আজ সকাল 11টার অপেক্ষা, তখনই কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চে সুপ্রিম কোর্টে শুরু হবে শুনানি। আজকে দ্বিতীয় দিনের শুনানি। আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
সৌভিক, খুব উল্লেখযোগ্যভাবে গতবারের যে শুনানি ছিল, অর্থাৎ 22 তারিখে সুপ্রিম কোর্টের যে শুনানি ছিল, মূলত দুটো বিষয় উঠে এসেছিল। এক, রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল যে টাইমলাইন দিয়েছিলেন তাতে কিন্তু অসন্তোষ প্রকাশ করেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, এবং দ্বিতীয়, তথ্য সংরক্ষণে দেরি হয়েছে এমন মন্তব্য তারা করেছিলেন এবং সেক্ষেত্রে অল্টারেশনের যে দাবি সিবিআই এর পক্ষ থেকে করা হয়েছিল এবং প্লেস অফ অকারেন্স যথেষ্টভাবে সুরক্ষিত হয়নি, তাতে সম্মতি দিয়েছিল সুপ্রিম কোর্ট। আজ এই অবস্থায় সিবিআই তাদের স্ট্যাটাস রিপোর্ট দেবে এবং একই সঙ্গে 14ই অগস্টে আরজি করে ভাঙচুরের ঘটনাতে রাজ্য সরকারের রিপোর্ট দেবে।
দেখো, একদম আজকের শুনানি এই কারণেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ সিবিআই আজকে সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট দেবে। এখন তুমি জানো যে কলকাতা হাইকোর্ট থেকে প্রায় 29 দিন আগে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয় এবং সেই মোতাবেক প্রায় এক মাস হয়ে গেল সিবিআই তারা কাজ করছেন, তদন্ত করছেন। এই সময়ের মধ্যে সিবিআই এর তরফ থেকে কি কি পদক্ষেপ তারা গ্রহণ করেছেন বা উল্লেখযোগ্য তারা কি কি কাজ করতে পেরেছেন, সেই স্ট্যাটাস রিপোর্ট আজকে সিবিআই এর তরফ থেকে পেশ করা হবে এবং তার উপরই পরিষ্কার হবে যে এই দীর্ঘ এক মাস সময়ে এখনো পর্যন্ত তারা এই তদন্তের ক্ষেত্রে কি কি অগ্রগতি করতে পারলেন। অর্থাৎ সেই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এই কলকাতা হাইকোর্টই মনে করেছিল যে এই মামলার ক্ষেত্রে এ রাজ্যের পুলিশ উপযুক্ত তদন্তকারী সংস্থা নয়, সিবিআই হচ্ছে একমাত্র উপযুক্ত সংস্থা। ফলত সেই কারণে সিবিআইকে তদন্তভার হস্তান্তর করা হয়েছিল। এই অবস্থায় সিবিআই যে প্রায় 30 দিন থেকে 29 দিন থেকে 30 দিন সময় পেল, এই সময়ের মধ্যে তারা কি কি কাজ করতে পারলো সেই বিষয়টা আজকে কিন্তু স্পষ্ট হবে। অর্থাৎ এই সময়ের মধ্যে সিবিআই এর তরফ থেকে কাকে কাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কাদেরকে কাদেরকে গ্রেফতার করা হয়েছে, আদৌ কাউকে গ্রেফতার করা সম্ভব হয়েছে কিনা বা এই জিজ্ঞাসাবাদ পর্বে আরও কারোর নাম উঠে এসছে কিনা, সেই গোটা বিষয়টা সিবিআই এর তরফ থেকে স্পষ্ট করা হবে। তার পাশাপাশি তুমি জানো যে আরজিকরের 14ই আগস্ট যে ভাঙচুরের ঘটনা, সেই ভাঙচুরের ঘটনাতেও কিন্তু রাজ্য পুলিশের তরফ থেকে রিপোর্ট দেওয়া হবে এবং সেই রিপোর্টের রাজ্য পুলিশকে বলতে হবে যে এই ঘটনার ক্ষেত্রে পুলিশের তরফ থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অর্থাৎ আরজিকর হাসপাতালে যে ভাঙচুরের ঘটনা ঘটেছিল 14ই আগস্ট প্রায় মাঝরাতে, সেই ঘটনায় পুলিশের তরফ থেকে কোন কোন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, কাদের কাদের গ্রেফতার করা সম্ভব হয়েছে, তারা কি কি তথ্য প্রমাণ পেয়েছেন, কারা এই ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্ত, সেই বিষয়টাও কিন্তু আজকে আজকে পুলিশের তরফ থেকে স্পষ্ট করে বলতে হবে। যে প্রশ্নটা তুমি শুরুতেই করছিলে যে এই মামলার ক্ষেত্রে দেখা গিয়েছিল যে টাইম লাইন, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। অর্থাৎ এই ঘটনার ক্ষেত্রে যে টাইম লাইন ছিল সেটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ, যে কটার সময় ঘটনা ঘটেছিল এবং ঘটনাক্রম তারা কিভাবে এগিয়ে নিয়ে গেছিলেন সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। এবং সেই কারণেই আর তুমি জানো যে আগের দিন এ রাজ্যের যিনি আইনজীবী ছিলেন কপিল সিব্বাল, তিনি কিন্তু সেই টাইম লাইনটা খুব স্পষ্ট করে বলতে পারেননি এবং সেই কারণে সুপ্রিম কোর্টের তরফ থেকেও যারা মাননীয় বিচারপতি ছিলেন তারা কিন্তু একাধিক সংশয় প্রকাশ করেছিলেন এবং তারা বলেছিলেন যে গোটা যে টাইম লাইনটা রয়েছে সেই টাইম লাইনটা কিন্তু রাজ্যের বক্তব্যে বা সরকারের বক্তব্যে কোথাও গিয়ে স্পষ্ট হচ্ছে না। অর্থাৎ এই টাইম লাইন নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে, সংশয় রয়েছে, সেই সংশয় তারা প্রকাশ করেছিলেন। ফলত আজকে যখন এই মামলার হিয়ারিং আবার শুরু হবে সেই সময় একজন পুলিশের উচ্চপদস্থ কর্তাকে উপস্থিত থাকতে বলা হয়েছে, যার এই গোটা মামলা সম্পর্কে সম্যক জ্ঞান রয়েছে, অর্থাৎ কোন সময় কি ঘটনা ঘটেছিল, পুলিশের তরফ থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল, পুলিশের তরফ থেকে কোন কোন কাজ করা হয়েছিল, সেই সমস্তটা কিন্তু আজকে একজন উচ্চপদস্থ আধিকারিককে উপস্থিত থাকতে বলা হয়েছে। অর্থাৎ এ রাজ্যের একজন পুলিশের উচ্চপদস্থ কর্তা তার উপস্থিত থাকার কথা রয়েছে এবং তারপরেই এই গোটা ঘটনার যে টাইমলাইন রয়েছে সেটা কিন্তু স্পষ্ট হতে পারে। ফলত আজকের সুপ্রিম কোর্টের যে হিয়ারিং রয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকাল 10:30টার কিছু পরে এই হিয়ারিং যখন শুরু হবে তারপরে কিন্তু গোটা বিষয়টা স্পষ্ট হবে। কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ।